টমেটো দিয়ে জলপাই দিয়ে টক রান্না করতেছি, তো ধনিয়া পাতা নাই বাসায়, ছাদে আসলাম ধনিয়াপাতা নিতে। অনেক বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি মাশাল্লাহ। পুঁইশাক গাছগুলি দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে এখানে একটা আছে ধনিয়া গাছ, এই যে এখানে আছে, এই যে পুঁইশাক পাতা ঢেকে গেছে। এই যে এখান থেকে কয়েকটা পাতা নেই। এখান থেকে কয়েকটা নেব। যে ফুল আসতেছে, এই যে আর একটু নিব, এই যে এখানেও আছে। আও এখন বৃষ্টির মধ্যে আর দোকানে যাচ্ছি না ধনিয়া পাতার জন্য। এই যে কি সুন্দর মাশাআল্লাহ, নিজের হাতে লাগানো জিনিস যতটুকুই হোক আনন্দটা কিন্তু বিরাট। পুঁইশাক গাছগুলি এই যে একটু কেটে দিলে মনে হয় ভালো হইতো, দেখি কেটে দিব। আর এই যে কচু গাছটা মাশাআল্লাহ অনেকগুলি হইতেছে কচু গাছ, এটা ছিঁড়ে ফেলি। গাছ আমার খুব ভালো লাগে। এই যে এইখানেও কিন্তু একটা ধনিয়া পাতা গাছ আছে, এই যে মাশাআল্লাহ এটা অনেক বড় হয়েছে পাতাগুলি। এখান থেকে দুইটা নিয়েই উঠে যায়, এগুলোই হয়ে যাবে। এগুলি মিষ্টি কুমড়া। পুঁইশাক গাছগুলি একদিন একটু কেটে দিব। ওইখানেও আছে পুঁইশাক, এই যে সবগুলো মিলে একটু কেটে রান্না করলে ভালোই লাগবে। আর এই যে এখানে তালের বিচি শিকড় আসতেছে, এটার মধ্যে রেখে দিই, তাহলে ভালো করে আসবে। এই বিচিগুলি এত মজা খাইতে, মানে বিচির ভিতরে শ্বাস আর কি। কারা কারা খেয়েছেন জানাবেন।
পুঁইশাকগুলি এই যে এখানে আনারস গাছ আছে দুইটা, এগুলি আমার না, এগুলি অন্য কেউ লাগিয়েছে। তো চলে যাই ধনিয়া পাতা নিয়ে।